আপনারা আছেন তো ইনশাআল্লাহ? এবার হাতগুলো নামান। আজকে একেবারে আমাদের মাশাআল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
আল কোরআনের আলো, সংসদে জালো, আল্লাহর আইন চাই, সব লোকের শাসন চাই, আমার দেশ তোমার দেশ।
মাশাআল্লাহ, আল্লাহর আইন চাই, সুবহানাল্লাহ, কত সুন্দর স্লোগান। আপনারা সবাই ঠিক আছেন তো ইনশাআল্লাহ? এবার আসেন এই মাহফিলে যে আয়াতে কারিমা থেকে শুরু করেছি, রসুলের সিরাত থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার জীবনী থেকে কিছু যেন আল্লাহ বলার তৌফিক দান করেন, করেন আমিন। فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا। মুখস্থ করে নেন সূরা নিসায়ের 41 নম্বর আয়াত। জোরে কোন, সূরা নিসায়ের কত নম্বর আয়াত? আল্লাহ পাক জানায়া দিলেন, নবী সব উম্মতের পক্ষ থেকে সাক্ষীদেরকে সেদিন হাজির করা হবে, আর নবী আপনাকে সেদিন সবার উপরে সাক্ষী বানানো হবে। অন্য সব নবীর উপরে আমার নবীকে সাক্ষী বানানো হবে। সব উম্মতদের ব্যাপারে নবীজির কাছে সেদিন জিজ্ঞাসা করা হবে। নবীজি সেদিন যদি উম্মত বলে পরিচয় দেয়, যিনি ডেকে ডেকে মাফ করে দিবেন তিনি কে? এবার একটু আমার সাথে তাকায় বলেন, সূরা নিসায়ের কত নম্বর আয়াত এটি? এই আয়াতে কারিমা থেকে বোঝা যায় নবীজি সেদিন আপনাকে চিনবে। চিনবে কেমনে? নবী তো কোনোদিন দেখে নাই। আল্লাহর নবী সেদিন চিনে নিবে। গুররান মুহাজ্জালিন মিনাল ওযু, ওজুর পানি গুলা জকজক করে উঠবে, ওজুর পানি গুলা চকচক করে উঠবে। আল্লাহ নবী সেদিন চিনবে, সাফাত করবে, সাক্ষী দিবে। যিনি ধন্য বানায় জান্নাতি বানায় দিবেন তিনি কে?
আপনারা খুশি না বেজা?
আপনার খুশি না বেজার?
আচ্ছা, নবীজির জীবনে কোনোদিন কি আপনি দেখছেন?
আচ্ছা, নবীজির জীবনে কোনোদিন কি আপনি দেখছেন?
আমি দেখছি।
আমি দেখছি।
নবীজি আমাদেরকে দেখছে?
নবীজি আমাদেরকে দেখছে।
আল্লাহর হাবিব বলেন, ওয়াদিত্তু লাউ রাআইনা ইখওয়ানানা, আমার মন বড় চায় এক নজর যদি ভাইগুলাকে দেখতে পেতাম, আমার ভাইগুলাকে যদি এক নজর দেখতাম।
আল্লাহর হাবিব বলেন, যদি ভাইগুলাকে দেখতে পেতাম, আমার ভাইগুলাকে যদি এক নজর দেখতাম।
সাহাবায়ে কেরাম আরজ করেন, ওগো নবীজি, আমরা কি আপনার ভাই নই?
সাহাবায়ে কেরাম আরজ করেন,
নবীজি বলেন, না, তোমরা আমার ভাই না, বাল আনতুম আসহাবি, তোমরা আমার সাহাবী।
নবী
ভাই হবে তারা অনেক পরে যারা ঈমান আনবে, জীবনে কোনো দিন যারা না দেখে ঈমান আনবে, তারা হবে আমি নবীর ভাই।
যারা ঈমান আনবে, জীবনে কোনদিন যারা না দেখে ঈমান আনবে, তারা হবে আমি নবীর ভাই।
বলেন, নবীজি ভাই বলে কাদেরকে ডাক দিছেন?
বলেন, নবীজি ভাই বলে কাদেরকে ডাক দিছেন?
স্বাভাবিক, আজকে আমি এখানে মাহফিল করতে আসছি,
স্বাভাবিক, আজকে আমি এখানে মাহফিল করতে আসছি,
আমার তেমন কোনো বড় পরিচয় নাই, ডিগ্রিও নাই, কিছু নাই।
আমার তেমন কোনো বড় পরিচয় নাই, ডিগ্রিও নাই, কিছু নাই।
এরপরেও যদি আপনি ভাই বলে ডাক দেন, সিরাত কমিটি বলবে যে বক্তারে আনলাম, তোরা ভাই বলে কেন ডাক দিলি?
এরপরেও যদি আপনি ভাই বলে ডাক দেন, সিরাত কমিটি বলবে যে বক্তারে আনলাম, তোরা ভাই বলে কেন ডাক দিল?
নামের আগে কত লকব লাগায় আজকের এইখানে মাহফিলে ঘোষণা করা হলো অমুক আলোচনা করবে।
নামের আগে কত লকব লাগায় আজকের এইখানে মাহফিলে ঘোষণা করা হলো অমুক আলোচনা করবে,
কিন্তু রসুল এত সম্মানের জায়গায় থেকে তার উম্মতদেরকে আদর করে ভাই বলে ডাকছেন।
কিন্তু রসুল এত সম্মানের জায়গায় থেকে তার উম্মতদেরকে আদর করে ভাই বলে ডাকছেন।
জোরে করে আল্লাহু আকবার।
জোরে করে আল্লাহ।
নবী আপনার আমার জন্য সেদিন আল্লাহর সামনে গর্ব করবে।
নবী
ফাইন্নী মুকাসিরু বিকুমুল উমাম, আল্লাহর নবী সেদিন গর্ব করবে, অন্য সব নবীর উম্মতের চাইতে নবীর উম্মত যিনি জান্নাতে বাড়ায় দিবেন তিনি কে?
নবী সেদিন গর্ব করবে, অন্য সব নবীর উম্মতের চাইতে নবীর উম্মত যিনি জান্নাতে বাড়ায় দিবেন তিনি
আল্লাহর জান্নাতের ভিতরে 120টা কাতার হবে। সামানুনা মিন উম্মতি, 120 কাতারের ভিতরে 80 কাতার সেদিন নবীর উম্মত হবে, অন্য সব নবীর উম্মত মিলে আরবাউনা মিন সাইরিল উমাম, সব নবীর উম্মত মিলে আল্লাহর জান্নাতের মাত্র 40 কাতার ভরবে, একা আমার নবীর উম্মত 80 কাতার হয়ে যাবে। তাহলে বলেন খুশি না বেজার?
তাহলে বলেন খুশি না বেজার?
নবী কিন্তু সেদিন সবারে চিনবে না, 5 শ্রেণীর লোককে নবীজি সেদিন চিনবে না।
নবী কিন্তু সেদিন সবারে চিনবে না, শ্রেণীর লোককে নবীজি সেদিন চিনবে না।
আঙ্গুল উঠায় বলা লাগবে কয় শ্রেণীর লোক?
আঙ্গুল উঠায় বলা লাগবে কয় শ্রেণীর লোক?
মাশাআল্লাহ, কি সুন্দর মনোযোগ।
মাশাআল্লাহ, কি সুন্দর মনোযোগ।
আজকে থেকে এখানে যারা আসছেন মুসলিম বলে পরিচয় দেন, 5 শ্রেণীর লোক হলে আজকে থেকে তওবা করেন।
আজকে থেকে এখানে যারা আসছেন মুসলিম বলে পরিচয় দেন, 5 শ্রেণীর লোক হলে আজকে থেকে তওবা করে।
1 নাম্বার নবী চিনবে না মুশরিক যে হবে।
হবে
আপনি যদি মনে করেন ক্ষমতার মালিক জনগণ, আল্লাহর সাথে ডাইরেক্ট শিরক। ক্ষমতার মালিক কোনোদিন জনগণ হতে পারে না। এই জনগণকে খুশি করার জন্য যদি আপনি মনে করেন জনগণ ক্ষমতার মালিক, আল্লাহ আপনার কাছ থেকে সাহায্যের হাত উঠায় নিবে, বাংলাদেশের ভাগ্য পরিবর্তন হবে না, হবে না, হবে না। মাশাআল্লাহ, দেখছেন আজকের মাহফিল পুরো তাকবীরে ভরপুর, জোরে কোন আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, আজকের মাহফিল পুরো তাকবীরে ভরপুর।
এই যে আজকের তাকবীরের ভিতরে এরকম একটা উচ্ছ্বাস আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে আজকের তাকবীরের ভিতরে এরকম একটা উচ্ছ্বাস আপনারা দেখতে পাচ্ছেন।
16 বছরে
16 বছরে
আমরা অনেক জায়গায় মাহফিলে আসি, আমাদের ভাইগুলা গিয়ে দেখা পর্যন্ত করতে পারে না।
আমরা অনেক জায়গায় মাহফিলে আসি, আমাদের ভাইগুলা গিয়ে দেখা পর্যন্ত করতে পারেন।
মাহফিল শুনতে আসলে ওই জায়গা থেকে অ্যারেস্ট করা হয়েছে অনেককে।
মাহফিল ওই জায়গা থেকে অ্যারেস্ট করা হয়েছে অনেক,
কিন্তু আজকে আমাদের বিজয় এখানে যে 16টা বছর জুলুম করেছে, আল্লাহর গোলামদের মুখ মুখ থেকে স্বৈরাচারীরা তাকবীর কেড়ে নিতে পারে না।
কিন্তু আজকে আমাদের বিজয় এখানে 16টা বছর জুলুম করেছে, থেকে
আপনারা তাকায় দেখেন, আমাদের প্রিয় আল্লামা যেদিন চলে গেলেন দুনিয়া ছেড়ে,
তাকায় দেখেন আমাদের প্রিয় আল্লামা যেদিন চলে গেলেন দুনিয়া ছেড়ে,
শেষবার উনি একটা হাসি দিয়ে গেলেন।
শেষবার উনি একটা হাসি দিয়ে গেলেন।
এই হাসিটা দেখার পরে আমার হৃদয়ের ভিতরে একটু দুমড়ে মুচড়ে গেল যে এই হাসি মনে করায়া দিচ্ছে 13টা বছরে জালেম মাজলুমের মাথা নত করতে পারে নাই।
এই হাসিটা দেখার পরে আমার হৃদয়ের ভিতরে একটু দুমড়ে মুচড়ে গেল যে এই হাসি মনে করায়া দিচ্ছে বছরে
আজকে সে হাসি এখনো বারবার আমাদের মনে পড়ে।
সে হাসি এখনো বারবার আমাদের মনে পড়ে।
তিনি নেমে জিজ্ঞাসা করলেন, আপনারা কেমন আছেন?
নেমে জিজ্ঞাসা করলেন, আপনারা কেমন আছেন?
ঠোঁটের কোন একটা জান্নাতি হাসি ফুটে উঠল।
ঠোঁটের কোন একটা জান্নাতি হাসি ফুটে উঠল।
যেদিন জালেমরা এই জুলুম অত্যাচার চালালো, এর এক বছর আল্লাহ তাআলা জালেমদেরকে পার হতে দেয় নাই।
যেদিন জালেমরা এই জুলুম চালালো, বছর আল্লাহ তাআলা জালেমদেরকে পার হতে দেয়।
ঠিক কিনা বলে? আমরা দিন তারিখ মনে রাখি, দিন তারিখ আমরা মনে রেখেছি।
আমরা দিন তারিখ মনে রাখি, দিন তারিখ আমরা মনে রেখেছি।
আজকে যারা এখানে বসছেন, শিরিক ছেড়ে দিবেন।
আজকে যারা এখানে বসছেন শিরিক ছেড়ে দিবেন।
ক্ষমতার মালিক একমাত্র যিনি, তিনি কে?
ক্ষমতার মালিক একমাত্র যিনি, তিনি কে?
এই জন্য আমরা সব সময় মনে করি
এই জন্য আমরা সব সময় মনে করি
ক্ষমতা আল্লাহ তাআলা দিবেন, ক্ষমতার জন্য আমরা কাজ করি না, বরং ক্ষমতা মালিক যেদিন দিবেন আল্লাহ পাক অল্প সংখ্যক দ্বীপ।
কাজ করি না, বরং ক্ষমতা মালিক যেদিন দিবেন আল্লাহ পাক অল্প সংখ্যক দিন।
আজকের যে বিজয় বিপ্লব, সবাই যেভাবে উচ্ছ্বাস আর আকাঙ্ক্ষা নিয়ে কাজ করে যাচ্ছে, যদি আপনি হিসাব করে দেখেন এই ভালোবাসা যিনি রক্তের বিনিময়ে দিয়ে দিয়েছেন তিনি কে?
আজকের যে বিজয় বিপ্লব, সবাই কাজ করে যাচ্ছে, যদি আপনি হিসাব করে দেখেন এই ভালোবাসা যিনি রক্তের বিনিময়ে দিয়ে দিয়েছেন,
দুই নম্বরে নবীজি চিনবে না বেদাতিকে। সমাজের ভিতরে বেদাতি এখন আছে না নাই? বেদাতিদেরকে বেদাতি বললে বেদাতিরা বেজার হয়।
বেদাতিদেরকে বেদাতি বললে বেদাতিরা বেজার হয়।
আপনারা দেখবেন এখনো বাংলাদেশে এমন অনেক বেদাতি আছে,
আপনারা দেখবেন এখনো বাংলাদেশে এমন অনেক বেদাতি আছে,
যেই বেদাতিরা আর কিছু পারক আর না পারক, বর্তমান বাংলাদেশে ওয়াহদাতুস সফ, এক কাতারে সবাই একত্রিত হওয়ার, ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি হওয়ার, এক উম্মাহ এক হওয়ার যে প্রাণ চলছে, বেদাতীদেরকে আমরা দেখছি চরমভাবে তার বিরোধিতা করে যাচ্ছে, ঠিক কিনা বল?
যেই কিছু পারো আর না পারো, বর্তমান বাংলাদেশে এক কাতারে সবাই একত্রিত হওয়ার, ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি হওয়ার, এক প্রাণ চলছে, বেদাতিদেরকে আমরা দেখছি বিরোধিতা করে যাচ্ছে।
আমি ছোট্ট একটা গল্প আপনাদেরকে শোনাইতে চাই।
আমি ছোট্ট একটা গল্প আপনাদেরকে শোনাইতে চাই।
এই গল্পটা কোরআন হাদিসের না, আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন আমরা পড়তেছিলাম।
এই গল্পটা কোরআন হাদিসের না, আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন আমরা পড়তেছিলাম।
বনের ভিতরে বলদ ছিল তিনটা।
বনের ভিতরে বলদ ছিল তিনটা।
কোন তো বলদ কয়টা?
বলদ কয়টা?
একটার কালার ছিল সাদা কালার, আরেকটা ছিল কালা, আরেকটা ছিল লাল।
একটার কালার ছিল সাদা কালার, আরেকটা ছিল কালা, আরেকটা ছিল লাল।
তাহলে কয়টা হইল?
তাহলে কয়টা হইল?
এই তিন বলদ মিলে একসাথেই চলতো, ভেদাভেদ যা ছিল একসাথেই থাকতো।
এই তিন বলদ মিলে একসাথেই চলতো, ভেদাভেদ যা ছিল একসাথেই থাকতো।
অপর পক্ষ থেকে শক্তিশালী বাঘ এসে দুইজনের সঙ্গে প্রথম চুক্তি হলো।
অপর পক্ষ থেকে শক্তিশালী বাঘ এসে দুইজনের সঙ্গে প্রথম চুক্তি হলো।
কালো আর লালটারে বলতেছে, তোদের দুইজনের কি সুন্দর কালার, সাদা বলদ এটাকে একটা কালার হলো, এক কাজ কর তোরা মেরে খেয়ে ফেল।
কালো আর লালটারে বলতেছে, তোদের দুইজনের কি সুন্দর কালার, সাদা বলদ কালার হলো, এক কাজ কর তোরা মেরে খেয়ে ফেল।
তো বলল, মহাশয় আপনি শক্তিশালী আছেন, আপনি নিজে খান, আমরা কিছু বলবো না, সমগোত্রীয় মানুষ আমরা মেরে খাই কেমনে?
তো বললো, মহাশয় আপনি শক্তিশালী আছেন, আপনি নিজে খান, আমরা কিছু বলবো না, সমগোত্রীয় মানুষ আমরা মেরে খাই কেমন?
প্রথম দিন শেষ সাদা বলদ, বাকি আছে আর কয়টা?
প্রথম দিন শেষ সাদা বলদ, বাকি আছে আর কয়টা?
মাশাআল্লাহ, ওয়াজ আপনারা খুব সুন্দর বুঝেন।
মাশাআল্লাহ, ওয়াজ আপনারা খুব সুন্দর বুঝেন।
বাকি আছে কয়টা?
বাকি আছে কয়টা?
এই দুই বলদের কাছে পরের দিন একবারে না আসে, প্রথম গেছে কালোটার কাছে, গিয়ে বলতেছে, তোর কি কোনো কালার হইল?
দুই বলদের কাছে পরের দিন একবারে না আসে, প্রথম গেছে কালোটার কাছে, গিয়ে বলতেছে, তোর কি কোনো কালার হলো?
তুই কালা, তোরে খেতে হলে কি কাউরে জিজ্ঞাসা করার দরকার আছে?
তুই কালা, তোরে খেতে হলে কি কাউকে জিজ্ঞাসা করার দরকার আছে?
খেয়ে ফেলছে কালোটার, বাকি আছে, বাকি আছে একটা।
খেয়ে ফেলছে কালোটার, বাকি আছে, বাকি আছে একটা।
এমনি তো বলদ, কালার আবার লাল।
এমনি তো বলদ, কালার আবার লাল।
শেষের দিন গেছে লাল বলদের কাছে,
শেষের দিন গেছে লাল বলদের কাছে,
গিয়ে বলতেছে, লাল বলদ তোরে তো খাইতাম সবার আগে,
গিয়ে বলতেছে, লাল বলদ তোরে তো খাইতাম সবার আগে,
কিন্তু তোরে সবার আগে খাইলে দোষ হইতো,
কিন্তু তোরে সবার আগে খাইলে দোষ হইতো,
এজন্য তোরে খাইতে আসছি সবার পরে, এখন তোরে বাঁচানোর মতো কেউ নাই।
এই জন্য তোরে খাইতে আসছি সবার পরে, এখন তোরে বাঁচানোর মতো কেউ নেই।
লাল বলদ বলল যে ঠিক আছে, আমারে খাবার সব ঠিক আছে, আমি পাহাড়ের চূড়ায় উঠি, সেইখানে উঠে আমি একটা কথা বলে নেমে আসি, তারপরে আমারে খায়ও, আমার কোনো আপত্তি নেই।
লাল বলদ বলতেছে, ঠিক আছে, খাবার সব ঠিক আছে, চূড়ায় উঠি, সেইখানে উঠে বলে নেমে আসি, তারপরে আমার খায়ও আমার কোনো আপত্তি নেই।
পাহাড়ের উপরে চলে গেছে, সেইখানে গিয়ে লাল বলদ বলতেছিল, উকিল তু ইয়াউমান ইয়াউমান উকিলা থাউরুল আবিয়াদ, ওই দিন আমাকে খেয়ে ফেলা হয়েছে যেই দিন সাদা বলদকে খাওয়া হয়েছে।
পাহাড়ের উপরে চলে গেছে, সেইখানে গিয়ে লাল বলদ বলতেছিল, ওই দিন হয়েছে, হয়েছে।
আজকে বাংলাদেশে পরিষ্কার বলতে চাই, ওই দিন সমস্ত আলেমদেরকে অ্যারেস্ট করা হয়েছিল যেদিন প্রিয় আল্লামা সাঈদীকে অ্যারেস্ট করা হয়েছিল।
এটা বুঝতে যত দেরি করবেন তত আপনি দেখবেন জালেমের জুলুম বেড়ে যাবে। আমরা দেখেছি শুধু সাইদি সাহেবকে তারা অ্যারেস্ট করে নাই, হেফাজতের আলেম ওলামাদেরকেও তারা অ্যারেস্ট করেছে। তারা বুঝায় দিয়েছে ইসলামকে তারা সহ্য করতে পারে না।
ইসলামের শত্রুরা, আল কোরআনের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
এখনো যদি আপনারা না বুঝেন, বুঝবেন কবে বলেন? দুই নম্বরে বিদাতিদেরকে নবীজি চিনবে না। তিন নম্বরে কুল্লু গালিন মারিক, নিরপরাধ নির্দোষ মানুষকে যারা দোষী বানাবে, আল্লাহ নবী চিনবে না, উম্মত বলে পরিচয় দিবে না। সেদিন যদি নবীজি না চিনেন, যাওয়ার মতো কোনো জায়গা সেদিন থাকবে না। ঠিক কিনা বলেন? নিরপরাধ মানুষকে যারা দোষী বানায় দিল, 16টা বছরে লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মানহানি মামলা দিয়ে হয়রানি করেছে, জাতির শ্রেষ্ঠ মানুষগুলাকে ফাঁসির মঞ্চে নিয়েছে। ফাঁসির মঞ্চে নিয়ে গেল, হাসতে হাসতে তারা গেলেন, সর্বোচ্চ পরীক্ষা তারা দিলেন। এই পরীক্ষার পরে আজকের সুদিন যিনি আমাদেরকে দান করে দিলেন তিনি কে? তাহলে এক নাম্বার মুশরিককে নবীজি চিনবে, দুই নাম্বার, তিন নাম্বার যারা বাড়াবাড়ি করছে তাদেরকে নবীজি চিনবে, চার নাম্বারে জালেমদেরকে নবীজি চিনবে না, জালেমদের বন্ধু খুঁজে পাওয়া যাবে না। এখনো যারা জুলুমবাজি করছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দোকানপাটে যারা লুটপাট চালাচ্ছে, পরিষ্কার এরা জালেম, আল্লাহর নবী তাদেরকে চিনবে না, ঠিক কিনা বলে? এগুলো চার নাম্বার প্রকার। বাকি আছে এক নাম্বার। পাঁচ শ্রেণীর মানুষকে নবীজি চিনবে না। আমাদের সমাজের ভিতরে এই পাঁচ শ্রেণীর মানুষ আছে না নাই? পাঁচ নম্বরে মাইয়ুকাযযিবু বিশ-শাফাআত, নবীজির শাফাআতকে যারা বিশ্বাস করবে না, আল্লাহর নবী তাদেরকে চিনবে না, আল্লাহর নবী সেদিন তাদেরকে আদর দিবে না, ভালোবাসবে না, কাছে নিবে না। আর পাঁচ শ্রেণী এমন হবে, নবীজি খুঁজে খুঁজে সেদিন নিবেন, আদর করে নবীজি কাছে টেনে নিবেন, নবীজি শাফাআত করবেন, যিনি ধন্য বানায়া জান্নাতি বানায়া দিবেন তিনি কে?
100%-এর ভিতরে আমি দেখতেছি সবার মনোযোগ আছে।
100%-এর ভিতরে আমি দেখতেছি সবার মনোযোগ আছে।
তাহলে বলেন তো দেখি, নবীজি সাফাত করবে কয় শ্রেণীর মানুষকে?
তাহলে বলেন তো দেখি, নবীজি শাফাআত করবে কয় শ্রেণীর মানুষকে?
সাফাত করবে না কয় শ্রেণীর মানুষকে?
শাফাআত করবে না কয় শ্রেণীর মানুষকে?
এ তো আজকে একেবারে আমাদের দার্সের মতো মুখস্থ করে নিয়ে যান।
এটা আজকে একেবারে আমাদের দার্সের মতো মুখস্থ করে নিয়ে যান।
এক নম্বরে নবীজি সেদিন খুঁজবে আসআদুন নাস বিশাফাতি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি। মন থেকে যারা কালেমা পড়বে, নবীজি সেদিন ডেকে ডেকে সাফাত করবে। কালেমা যারা মন থেকে পড়েছে, কালেমার জন্য যারা পরীক্ষা দিয়েছে, এমন লোকদেরকে ডেকে ডেকে নবীজি সাফাত করবে। যিনি ধন্য বানায় জান্নাতি বানায় দিবেন তিনি কে? খুশি না বেজার? অনেকে এখনো দেখবেন বাংলাদেশে অমুকের এই ভালো না অমুকের সেই ভালো না নিয়ে বিতর্ক করে। সব বিতর্ক ভুলে যান। বিতর্ক যদি এখনো চালায় যান, আজকের মাহফিলে পরিষ্কার ভাবে শোনেন, দিন আসবে এমন যেই সূর্যোদয়ের সম্ভাবনা রয়েছে, মেঘে যদি এই সূর্যোদয় ঢেকে যায়, আপনার টুপি নিয়ে ইখতিলাফ করার সময় থাকবে না, মাথা কেটে ফেলা হবে, গর্দান উড়ায় দেওয়া হবে, আলেমদের কথা বলতে দেওয়া হবে না। এজন্য সব পাগলামি বাদ দেন। এখন আর কেউ কাদা সুরাসুরি নিয়ে থাকেন না। আমরা দেখছি বাংলাদেশের সর্বোচ্চ জায়গা থেকে এমন এক গালি দেওয়া হয়েছে, মাআযাল্লাহ। আপনারা শুনছেন না? যিনি গালি দিচ্ছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন, উনি আমাদেরকে বকা দিতেই পারেন, তাই বলে এই শব্দে, এই যে আমার মুরব্বীরা আছে, উনি যদি আমার বকাও দেয়, কিন্তু এই শব্দে, বাংলাদেশে কত রকমের বকাস, কিন্তু ওই বকা দেওয়ার পরেও তিনি আবার সেটা সপক্ষে বলছে যে এই বকা তো দিবই। আমরা বড় দুঃখ পেয়েছি। আজকের মাহফিল থেকে বলি, উনি আমার আব্বা সরাসরি উস্তাদ, বাবুনগর আমার আব্বা পড়ছেন, সেই সুবাদে উনি আমার দাদা উস্তাদ। তো দাদা তার নাতিদেরকে বকতেই পারে, তাই বলে এই শব্দে যদি আপনি বকা দেওয়ার পরেও আপনি যদি শুধরে না যান, আমরা পরিষ্কারভাবে বলতে হয় এই কাজটা ভালো আলেমের কাজ হতে পারে না, ঠিক কিনা বল?
আমরা জানি যে বকা দেয় কারা?
আমরা জানি যে বকা দেয় কারা?
খাসামা ফাজার, মুনাফিকরা যখনই খেপে যায় তখন বকা দেয়, যারা ফাসিক তারা বকা দেয়।
খাসামা ফাজা। মুনাফিকরা যখনই খেপে যায় তখন বকা দেয়, যারা ফাসিক তারা বকা দেয়।
তাহলে বকা দেওয়া একটা কবিরা গুনাহ।
তাহলে বকা দেওয়া একটা কবিরা গুনাহ।
এই কবিরা গুনাহ অন্তত আমাদের আলেমদের থেকে বর্তমান এই জাতি আশা করে না, ঠিক কিনা বলে?
এই কবিরা গুনাহ অন্তত আমাদের আলেমদের থেকে বর্তমান এই জাতি আশা করে না।
প্রিয় ভাইয়ের আমার, হ্যাঁ, বলার সময় যে ভাই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে বলছেন, একটু সফটলি যদি তিনি বলতেন যে আসলে তখন নামাজ ফরজ হয়নি, হজ ফরজ হয়নি, সেই সময়ে পর্দা আল্লাহ তাআলা ফরজ করে নাই, রোজা ফরজ হয় নাই, তো আম্মা জান এই আমলগুলা পান নাই, তারপরেও শুধু আল্লাহর নবীর দ্বীন ইসলামের জন্য সব উজাড় করে দিয়েছে, এজন্য আল্লাহ তার মর্যাদা এত বাড়ায় দিয়েছে, ঠিক কিনা বলে?
প্রিয় ভাইয়ের আমার, হ্যাঁ, বলার সময় যে ভাই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে বলছেন, একটু সফটলি যদি তিনি বলতেন যে আসলে তখন নামাজ ফরজ হয়নি, হজ ফরজ হয়নি, সেই সময় ফরজ করে নাই, ফরজ হয় নাই, তো আম্মা জান এই আমলগুলা পান নাই, পরেও আল্লাহর নবীর ইসলামের জন্য উজাড় করে দিয়েছে, এজন্য আল্লাহ তার মর্যাদা এত বাড়ায় দিয়েছে।
কথাটা এইভাবে বলতে গিয়ে একটু হয়তো শাব্দিক মিস্টেক হয়েছে, ওয়াজের সুরের কারণে টান দিতে গিয়ে হয়তো একটু অসুন্দর হয়ে গেছে, তাই বলে আপনি উনাকে এ জাতীয় গালি দিয়ে ওয়াহদাতুস সাফ, আগামী দিনের এক ঐক্যের পথে অভিন্ন মুসলমানদের এই মতামতকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া এ জাতীয় শব্দ চয়ন, এটা আমরা ভালো মনে করি না, ঠিক কিনা বলে?
কথাটা এইভাবে বলতে গিয়ে একটু হয়তো শাব্দিক মিস্টেক হয়েছে, ওয়াজের সুরের কারণে টান দিতে গিয়ে হয়তো একটু অসুন্দর হয়ে গেছে, তাই বলে আপনি উনাকে এই জাতীয় গালি দিয়ে আগামী দিনের এক ঐক্যের পথে অভিন্ন মুসলমানদের এই মতামতকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া এই জাতীয় শব্দ চয়ন, এটা আমরা ভালো মনে করি না, ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, ইমানের পথে যদি আপনি অবিচল থাকেন, ইমানের পথে যদি আপনি চলেন, নানা রকমের পরীক্ষা আসবে। যিনি আপনাকে উত্তীর্ণ বানায়া জান্নাতি বানায়া দিবেন তিনি কে?
আপনাকে উত্তীর্ণ
Preacher of the message of Islam, Muslim Center, ইসলামের বার্তা প্রচারক।